হাই দর্শক বন্ধুরা, আজ এক বিশেষ মানুষের ছবি আঁকব। এই মানুষটি হচ্ছে আতিফ আতাউর। তিনি কালের কণ্ঠে জব করেন। এই হিসাবে তিনি আমার কলিগ, কারণ আমি নিজেও কালের কণ্ঠে আছি। Atif Ataur A to Z নামে একটি ফ্যাশন ট্যাবলেটে দায়িত্বে আছেন। মূলত ওই এ টু জেডের কর্ণধার হিসেবে আছেন। তিনি মোটামুটি হর্তাকর্তা, তার সহকারী হিসেবে একজন আছেন, অনেক পরিশ্রমী একজন ছেলে। তো অনেক দিন ধরেই সে আমাকে আঁকার ইঙ্গিতে বলছিল তার একটি ছবি এঁকে দেওয়ার জন্য। আমি সময় সুযোগ পাচ্ছিলাম না, তাই আঁকা হচ্ছিল না। তো সুযোগ পেয়ে তাকে আঁকতে বসলাম। মোটামুটি তার মুখমণ্ডল আঁকা হয়ে গেল। এখন দাড়ি দেওয়ার চেষ্টা করছি, কারণ তার কিছু হালকা হালকা দাড়ি থাকে। উনি পাঞ্জাবি পরেছেন, মূলত উনি পাঞ্জাবি বেশি পরেন, শার্টে তাকে খুব একটা দেখা যায় না। পরেন সাদা রঙের কিছু শার্ট তার আছে, মানে তিনি এগুলি পরেন, কিন্তু খুব কম। উনি মূলত পাঞ্জাবি পরতে পছন্দ করেন। রং শুরু করলাম। তার সাথে আমার সখ্যতা ভালো অনেক, খুব মিশুক, তাই তার সঙ্গে আড্ডাটা আমার ভালো জমে। আমরা পাশাপাশি সিটে বসেই কাজ করি। উনি যে কালারের পাঞ্জাবিটা পরেছে মূলত ছবিতে দেখা যাচ্ছে, আমি ওই কালারের পাঞ্জাবিটা দিচ্ছি না, আমি একটু অন্য কালারে দেওয়ার চেষ্টা করছি। আমি দিচ্ছি যে কালারটা, ওই কালারটাকে বলে বেগুনি কালার। তো বেগুনি কালারে আমি পাঞ্জাবিটা দিয়ে দিচ্ছি, তাও সম্পূর্ণ কালার করছি না, কিছু কিছু জায়গায় খালি খালি রেখে দিচ্ছি। যতটা কম কাজ করে ছবিটা ফুটিয়ে তোলা যায় আমি সেই চেষ্টাই করছি। যাই হোক, আমার মোটামুটি আঁকা হয়ে গেল। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর কী ধরনের ছবি দেখতে চান আমাকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।